বৃক্ষরোপণের সঠিক পরিকল্পনা এবং পরিবেশগত চিন্তা করেই প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ এবং এলাকার পরিবেশ উন্নয়নের কথা ভেবেই গাছ লাগাতে হবে। কারণ গাছ আমাদের পরম বন্ধু, গাছ আমাদের বেঁচে থাকার অক্সিজেন দেয়। সুতরাং আমাদের উচিত হবে বেশি বেশি করে গাছ লাগানো। বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা ও গুরুত্ব তুলে ধরে RK নিউজের ক্যামেরায় এভাবেই নানা কথা তুলে ধরেন কুষ্টিয়া কুমারখালী উপজেলার চাঁদপুর ইউনিয়নের গড়েরবাড়ি কাঞ্চনপুর গ্রামের কয়েকজন উদ্যমী মানুষ। সম্প্রতি গড়েরবাড়ি কাঞ্চনপুর জিকে ক্যানেলের উপর বৃক্ষরোপণ করা হয়। এটি RK news twenty four গুরুত্ব সহকারে প্রচার করে আর প্রচারের পর আলোচনায় সামনে আসে। বিষয়টি নিয়ে বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা ও গুরুত্ব তুলে ধরেন কয়েকজন বৃক্ষপ্রেমী।
আসলে পৃথিবীব্যাপী যে ক্লোরোফ্লোরোকার্বন ডাইঅক্সাইড সিএফসির যে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে তারই ধারাবাহিকতায় বাংলাদেশ সরকার এবং আন্তর্জাতিকভাবেই বনের উপরে, গাছের উপরে বেশি জোর দেওয়া হচ্ছে পৃথিবীকে বাঁচিয়ে রাখতে। সেই ধারাবাহিকতায় বাংলাদেশ সরকার জিকে প্রকল্পের একটা বন বিভাগের মাধ্যমে আমাদের গড়েরবাড়ি কাঞ্চনপুর, জঙ্গলি এবং ধলনগরের যে জিকে খাল আছে সেই খালের অধীনেই গাছ লাগানোর সিদ্ধান্ত নেয়। সেখানে এক হাজারের দশ হাজারের উপরে চারা ইতিমধ্যেই রোপণ করা হয়েছে। বন বিভাগ এবং আঞ্চলিক আমাদের কিছু উদ্যমী যুবকদের সহযোগিতায় এর মধ্যে আছে গড়েরবাড়ি কাঞ্চনপুর, জঙ্গলি এবং ধলনগর কুলসিভাষার কিছু অংশ দিয়ে আমরা এই গাছগুলো রোপণ করেছি। ইতিমধ্যে গাছগুলো মাটিতে ধরেছে এবং এই গাছগুলো ইতিমধ্যে জীবন্ত আকারে সুন্দর হয়েছে। এবং এটা আমরা আশা করতেছি যে এটা ফলজ, বনজ, বৃক্ষজ, ঔষধি ঔষধি গাছ আছে যেগুলো আমাদের এই অত্র এলাকার পরিবেশের ভারসাম্য রক্ষায় এবং মানুষের জীবনযাত্রার উন্নতি প্রকল্পে গাছ আসলে মানুষের জীবনে শুধু খাদ্য, পোশাক সবই দেয়। সেই হিসাবে গাছকে আমরা আশা করতেছি যে এখানে যে গাছগুলো আছে তা আগামী বিশ বছর পরে এই এলাকার মানুষের জন্য সর্বোচ্চ কল্যাণ এবং মানুষের একটা বড় ধরনের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে। সেই সাথে এলাকার মানুষের কৃষি সমৃদ্ধ যে আমাদের এলাকা, সেই এলাকায় পশু, গবাদি পশু সহ সবকিছুই উপকৃত হবে বলে আমরা আশা করি।
ফরেস্ট বিভাগের পক্ষ থেকে এ হচ্ছে এদের সার্বিক সব দিকে কল্যাণ। একটা বৃক্ষ মানে কল্যাণ, এটা আবহাওয়া যেমন থাকবে সব দিকে আমাদের উপকার হবে, এইটা আর কি। এটা থেকে ইয়া বা বন বিভাগ এ থেকে বা অবদার থেকে পারমিশন নিয়ে গাছ লাগাইছে আর কি। বন বিভাগ এলাকার কিছু লোক সংঘবদ্ধভাবে এটা একটা কমিটি করে এ করছে আর কি। এই গাছগুলো ধরেন পথচারীর জন্য উপকার, গ্রামবাসীর জন্য উপকার এবং দেশের জন্য সার্বিক উপকার। এর কোনো এর কোনো তুলনা হয় না আর কি।
সার্বিক উন্নয়ন হবে, দেশের আর্থসামাজিক উন্নয়ন, আমাদের উন্নয়ন হবে। তারপরে গাছের পাতা মাতা বড় হলে আমরা কাটি কুটি খড়ি বানাতে পারবো। এই গাছ তো উপজেলা পর্যায়ে বা বন বিভাগ কর্মকর্তা, ডিসিএসপি আছে, তারপরে বন বিভাগ কর্মকর্তা আছে, তারপরে টিওন সাহেব আছে, সার্বিক সব সহযোগিতার মাধ্যমে গাছগুলো লাগানো হয়েছে। হ্যাঁ, বদর ভাই আসে, মাঝে মাঝে মনিটরিং করে, দেখাশোনা করে, তদারক করে এবং দিক নির্দেশনা দেয় আমাদের, যে কীভাবে করো, এভাবে করো। অফিসের সাথে কথাবার্তা বলে, আসে অফিসারও আসে, দেব ভট্টাচার্য আসে, ভট্টাচার্য বন বিভাগের জেলা কর্মকর্তা উনিও আসে, তো আসে দেখাশোনা করে, কথাবার্তা বলে, আমাদের দিক নির্দেশনা দেয়।
প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করবে। আমরা গাছ থেকে অক্সিজেন পাবো, কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করবে গাছ। গাছ দেশের জন্য উপকারিতই। এবং এই জিকে ক্যানালে গাছ লাগাইছে কিলো চারেক, এর উদ্যোক্তা মনে হয় বিশ পঁচিশ জন আছে, কাঞ্চনপুর থেকে শুরু করে ধরলগড় পর্যন্ত।
কারা কারা আছে?
কাঞ্চনপুর, জঙ্গলি, ধরলগড়ের গ্রামের মনে হয় সবাই কিছু কিছু ছেলে পেলে নিয়ে এই গাছটা উদ্যোগ করেছে।
এখানে বৃক্ষরোপণ করেছে। আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে পঁচিশ পার্সেন্ট গাছ থাকা দরকার, সেখানে সতেরো কিংবা আঠারো পার্সেন্ট গাছ আছে। বৃক্ষ যে অতি প্রয়োজনীয় তা আমরা সকলেই জানি, কিন্তু আমরা সচেতন নই। আমরা সবাই গাছ কাটতে আগ্রহী কিন্তু লাগাতে নয়। কিন্তু আমাদের উচিত একটি গাছ কাটলে দুটো গাছ লাগানো। তো যে ছাত্র ভাইয়েরা গাছগুলো রোপণ করেছে তাদেরকে সাধুবাদ জানাই। আমি চাই এরকম মোড়ে মোড়ে, বাড়ির আনাচে কানাচে, ঘরের আশেপাশে খোলা জায়গা ফাঁকা না রেখে বৃক্ষরোপণ করি। একটা ঘটনা আছে যে গাজাবাসী কিন্তু প্রচুর বৃক্ষরোপণ করে। তাদের ধর্মীয় একটা গাছ আছে, তারা যেখানে ফাঁকা পায় সেখানেই কিন্তু গাছ রোপণ করে। কিয়ামতের দিন ওই গাছটা তাদের একটু আশ্রয় দেবে বলে। তা আমরা তো মুসলিম, এই গাছের উপকারিতা যেমন এখানে আছে পরকালেও আছে।
Mohammad Rafiq, R K news twenty four.